স্বাগত জানাচ্ছি কানাডার বেনিফিট নিয়ে আজকের এই আলোচনায়। ফেব্রুয়ারি মাসে তিন ক্যাটাগরির বেনিফিট পাবেন, বিশেষ করে অন্টারিয়ান্স যারা অন্টারিও প্রভিন্সে বসবাস করেন তারা। এর মধ্যে একটি বেনিফিট হোল কানাডা, অর্থাৎ কানাডার পুরো টেরিটরির মধ্যে দশটি প্রভিন্স এবং তিনটি টেরিটরির মধ্যে যারা বসবাস করেন এলিজিবল সকল পার্সনরা একটি বেনিফিট কমনলি পাবেন, আর বাকি দুটি এক্সট্রা বেনিফিট পাবেন শুধুমাত্র অন্টারিও প্রভিন্সে যারা বসবাস করেন তারা। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় আপনারা অলরেডি জেনেছেন, three new C R benefit payments for Ontario resident in February two thousand twenty five. As the calendar turns on February two thousand twenty five, already তো আমরা দুই দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে চলে এসেছি। তো এখানে যে বেনিফিটগুলোর কথা বলা হচ্ছে সেগুলোর আপডেট তথ্য আপনাদেরকে জানানো আমাদের নৈতিক দায়িত্ব মনে করে আপনাদেরকে আমরা সব সময় এগুলো জানাই। যারা কানাডাতে আসবেন ভবিষ্যতে তাদের এই বিষয়গুলো জানা থাকা দরকার যে প্রকৃতপক্ষে কী ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য বিরাজমান রয়েছে। তো এখানে বেনিফিটগুলোকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হচ্ছে। কানাডা চাইল্ড বেনিফিট, এটার ব্যাপারে আপনারা ভালোভাবেই জানেন, অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট এবং আরেকটি হচ্ছে কানাডা পেনশন প্ল্যান সিপিপি। তো ইউজুয়াল যারা সিটিজেন তারা তো ইউজুয়ালি এই বেনিফিটগুলো পেয়েই থাকেন, অনেকেই জানেন। অনেকেই নতুন যারা এন্ট্রি করতেছেন পিআর হোল্ডার হিসেবে অনেক বেনিফিট সম্পর্কে জানেন না, তো এই জন্যে এটা জানাটা খুবই দরকার। এখানে পেনশন প্ল্যান হচ্ছে ওল্ড এজ যারা তাদের জন্যে, আর কানাডা চাইল্ড বেনিফিট এটা হচ্ছে কানাডার সিটিজেন, পার্মানেন্ট রেসিডেন্ট, আঠারো মাসের অধিক সময় ধরে অবস্থানকারী ওয়ার্কার এবং স্টুডেন্ট যারা সবাই কিন্তু এই বেনিফিটগুলো পেয়ে থাকেন। তো কীভাবে কোন তারিখে পাবেন সেগুলো একটু জানুন। In-depth look at what this benefit entail, how they can be assessed and their impact on lives on Ontarians. প্রথমে আমরা আসি কানাডা চাইল্ড বেনিফিট। সেটা আপনারা জানেন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলো রয়েছে সবগুলো দেশেই মূলত চাইল্ড বেনিফিটটা দেওয়া হয়, কানাডাতেও দেওয়া হয়, কানাডার ব্যতিক্রম না। তবে যারা এখানে এলিজিবল তাদেরকে দেওয়া হয়। এখানে এলিজিবিলিটির ম্যাচিং বিষয়টা নির্ভর করে আপনাদের অ্যানুয়াল ইনকামের উপর। যাদের ইনকাম যত কম তাদের এই বেনিফিট তত বেশি। যারা হাই লেভেলের আর্ন করেন তাদের জন্য এই বেনিফিট ইউজুয়ালি থাকে না, কারণ তাদের এই ধরনের প্রয়োজন নেই। The Canada Child Benefit stands as one of Canada's most significant family support programs. Uh, this tax-free monthly payment is specifically aimed at alleviating the cost associated with raising children under eighteen. তো সিপিপি বা কানাডা চাইল্ড বেনিফিট পেতে হলে অবশ্যই আপনার বেবির বয়স হতে হবে আঠারোর নিচে। আঠারো হওয়ার সাথে সাথে এই ধরনের কোনো বেনিফিট আপনারা পাবেন না। It is merely a financial aid, it's a Recognition of the ongoing investment that families make their children future. তো চিলড্রেনের ফিউচারটাকে সুন্দর করার জন্য এই বেনিফিটটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এখানে কারা এলিজিবল এখানে বা এলিজিবল এখানে কি কি যোগ্যতা থাকতে হবে টু বি এলিজিবল সেটা একটু দেখে নিন। To be eligible for the C C B, individuals must be resident of Canada with a status that include citizenship, permanent resident or other qualifying immigrant status. Even আপনার টেম্পোরারি স্ট্যাটাস নিয়ে যারা আছেন মোর দেন এইটিন মান্থ, তারা এই বেনিফিটগুলো পাবেন। Be a primary caregiver of a child under eighteen. In scenario where a custody is shared, benefit might be split. Have their eligibility determined by their net family income, with lower income families receiving higher benefits. যেগুলো আগে বললাম আমি যে যাদের ইনকাম কম তাদের বেনিফিটের পরিমাণটা বেশি। টেম্পোরারি রেসিডেন্টরাও এখানে সুযোগ পাবেন যারা আঠারো মাসের অধিক সময় ধরে বসবাস করেছেন। Their status allow them to receive social benefits. কী পরিমাণে বেনিফিট পাবেন? সর্বোচ্চ এখানে যাদের বয়স কম ছয় বছর পর্যন্ত তারা এখানে সাত হাজার সাতশো সাতাশি কানাডিয়ান ডলার পাবেন অ্যানুয়ালি, এবং যাদের বয়স ছয় থেকে সতেরো এর মধ্যে তারা পাবেন ছয় হাজার পাঁচশো সত্তর annually. These figures are adjusted based on family income with the intent to provide more support where it most needed. C C B payment date in February two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে আপনারা বিশে ফেব্রুয়ারি মূলত সিপি সিসিপি সিসিবি এই পেমেন্টটা পাওয়া শুরু করবেন। এই ডেটের দশ কর্মদিবসের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এটি জমা হয়ে যাবে। যারা নতুন আসতেছেন তাদের অবশ্যই এই বিষয়টি ইনফর্ম করতে হবে গভর্নমেন্ট অফিসে, এবং এই বেনিফিটগুলো ইউজুয়ালি আপনারা পান আগের বছরের ট্যাক্সের রেটের সাথে সঙ্গতি রেখে। The C C B not only assist with direct children child rearing cost like education, health care, but also indirectly support family stability by reducing financial stress. এবার আসি অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট, যে বেনিফিটটা শুধুমাত্র অন্টারিও প্রভিন্সে যারা বসবাস করছেন তারা পেয়ে থাকবেন। চাইল্ড চাইল্ড বেনিফিট সবাই পাবেন, যেটা আগে বলছিলাম। তো অন্টারিও ট্রিলিয়াম বেনিফিট মানে এখানে আরও তিনটা এক্সট্রা বেনিফিট রয়েছে আপনাদের জন্য। Is a unique amalgamation of three tax credits designed to help with trifecta of living expenses, sales tax, energy and property taxes. তো অন্টারিও প্রভিন্সে এই বেনিফিটটা আপনার আপনাদেরকে ব্যাপকভাবে হেল্প করে। এখানে কিভাবে এই এইগুলো পাবেন, এখানে তিনটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। Ontario sales tax credit O S T C যেটাকে বলা হয়, aims to offset the sales tax paid by resident. এরপর হচ্ছে Ontario Energy and Property Tax Credit O E P T C helps cover energy and property tax cost. Northern Ontario Energy Credit N O E C specifically for Northern Ontario resident to manage higher energy cost.
এলিজিবিলিটি, এই অন্টারিও ট্যাক্স বেনিফিট পাওয়ার জন্য বা ট্রিলিয়াম বেনিফিট পাওয়ার জন্য আপনাদের যে এলিজিবিলিটি গেইন করতে হবে, অবশ্যই আপনাকে অন্টারিও প্রভিন্সের রেসিডেন্ট হতে হবে ডিসেম্বর মাসের আগ পর্যন্ত এবং বর্তমানে অবশ্যই you must be a Ontario resident as a December thirty first of the previous year, অর্থাৎ আপনি যে ওখানে বসবাস করছেন তার প্রমাণটা এখানে দিতে হবে। Benefits are income tested reducing as income raises, অর্থাৎ ইনকাম কম থাকলে বেশি বেনিফিট, বাড়তে থাকলে কম benefit. Filing an in annual income tax return is mandatory to access eligibility. যাদের ট্যাক্স ফাইল নেই তারা কিন্তু এই বেনিফিট কখনোই পাবেন না, অবশ্যই ট্যাক্স ফাইল থাকতে হবে। ফর টেম্পোরারি রেসিডেন্ট, টেম্পোরারি রেসিডেন্টদের ক্ষেত্রে must be in Ontario December thirty first, অর্থাৎ ডিসেম্বর একত্রিশের আগ পর্যন্ত আপনার আঠারো মাসের সময় এখানে পার করবেন বা বর্তমান সময়ে ধরে আঠারো মাস হয়ে যেতে হবে। Need to file tax with relevant credit claims. Maximum O Ontario Trillium benefit এখানে দেখতে পাচ্ছেন ওটিসি আপ টু তিনশো ষাট Canadian dollar per adult or child. O E P T C, O E P T C এখানে পাবেন হলো বারোশো আটচল্লিশ ফর নন সিনিয়র এবং চোদ্দোশো একুশ ফর সিনিয়র্স। এনওইসি এখানে পাবেন একশো আশি করে ফর সিঙ্গেল এবং দুইশো সাতাত্তর পাবেন ফ্যামিলির জন্য ইন নর্দার্ন অন্টারিও। তো কোন তারিখে পাবেন এখানে ওটিবি পেমেন্ট, এটা পাওয়া শুরু হবে দশই ফেব্রুয়ারি থেকে, দশ থেকে বিশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এটি জমা হবে। This monthly payment structure allows for steady financial planning. এবার আসি আমরা তিন নম্বর benefit, C P P and O A S payment for senior and combination of C P P and O A S payment is crucial for maintaining a uh, dignified in standard of living post retirement. Usually আপনারা জানেন রিটায়ার্ড পার্সনরা কমনলি কানাডাতে যে বেনিফিটটা পেয়ে থাকে সেটা কানাডা পেনশন প্ল্যান বেনিফিট বলা হয়। এখানে এলিজিবিলিটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে বয়সের দিক থেকে ষাট বছর হইতে হবে। Must be at least sixty and have made contributions to the plan. Post retirement benefit allows for individuals income if you work while receiving C P P before seventy. O A S details, uh, eligibility sixty-five years or older with residency in Canada for at least twenty years post uh, eighteen uh, or in countries with social uh, security agreements. Payments abroad conditions apply if living outside Canada for extended periods. February two thousand twenty-five C P P payment date. Both C P P and O A S payments are uh, for February two thousand twenty-five are set for February to, uh, twenty-six. These benefits provide a regular income stream vital for budgeting and financial independence in retirement. How to apply and uh, what to expect, কিভাবে এটার আবেদন করবেন?
প্রথমে C B B, sorry C C B apply through C R A My account or by paper form including proof of status and caregiving. Ontario Trillium বেনিফিটের জন্য অটোমেটিক্যালি আপনার ওই যে আগের অ্যাকাউন্টটা করা থাকলে তারা আপনার অ্যাসেসমেন্ট করে দেখবে। Filing your tax, no separate application need, অর্থাৎ আগের অ্যাপ্লিকেশন সিপিবি সিসিবির আবেদনের সাথেই আপনার ওটিবিটা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। এরপরে C P P O S application detail are sent as you near retirement age, but proactive application can be made. Understanding this benefit can be significantly alter financial planning for families and individuals. Uh, here, mark your calendar. Knowing the exact payment dates helps in managing monthly budgets. তো আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। আশা করছি এই তথ্যগুলো অনেকের জন্য এটা সহায়ক হবে, আপনাদের ফিউচার প্ল্যানকে আরও সুন্দর করবে। যারা ভবিষ্যতে কানাডাতে আসবেন, কী ধরনের বেনিফিটগুলো আপনাদের জন্য অপেক্ষমান নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। তো আমাদের সাথে অবশ্যই থাকবেন এবং নিজেদেরকে ভালোভাবে প্রস্তুতি প্রস্তুত করবেন। যারা কানাডাতে আসতে চান, যে কোনো ধরনের প্রয়োজনে ইমেইল করবেন, কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ হেল্প করব যদি আমাদের ক্যাপাসিটির মধ্যে থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।